আসসালামু আলাইকুম বন্ধুরা, মীর কৃষি টিভির নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ রোমান মীর। তো বন্ধুরা, অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই, যদি 10টি গরু লালন পালন করি তাহলে কত টাকা প্রফিট হবে? তো দেখেন, আপনি যদি প্রফিটের চিন্তা করেন তাহলে আপনার ফ্রিজিয়ান গরু দিয়ে শুরু করতে হবে এবং গরুগুলো দুই দাঁত হতে হবে। তো দুই দাঁতের গরু যদি আপনি কালেকশন করেন একটু বড় সাইজের, তাহলে আপনার মাথায় রাখতে হবে প্রফিটের চিন্তা বেশি করলে আপনার 3 মাসের প্রজেক্ট করতে হবে এবং বড় সাইজের গরুগুলো লালন পালন করতে হবে। ধরেন আপনি এক একটা গরু 1 লক্ষ থেকে 1,10,000-এর ভিতরে কিনলেন, ধরেন আপনি 1 লাখ করে ধরেন গড়ে 10টা গরু কিনতে 10 লাখ টাকা লাগবে এবং 3 মাসে এক একটা গরু 3 7 21,000 টাকা, ধরেন 20,000 খাবে, আর 1 লাখ থেকে 1,10,000-এর ভিতরে আপনি গরুগুলা কিনতে হবে। তো ধরেন 1 লাখ 10 আর খাবে ধরেন 3 মাসে 20,000 টাকা, 20 থেকে 21,000, তো 1,30,000 টাকায় আমরা ধরি। তো এই গরুগুলা কিন্তু 1.5 লক্ষ টাকা বিক্রি আসবে ইনশাল্লাহ, যদি কোনো বালা মুসিবতে না পায়, যদি সহি সালামতে আল্লাহ তাআলা রাখে এবং আপনি যদি ঠিকভাবে পরিচর্যা করতে পারেন এবং সুষম খাদ্য যদি আপনি নিশ্চিত করতে পারেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ এক একটা গরু থেকে আপনার 20,000 টাকা প্রফিট আসবে। কোনোটায় 25,000 আসবে, কোনোটা 15,000 আসবে, কোনোটা 20,000 আসবে, কোনোটা 10,000 আসবে। এরকম অ্যাভারেজে আপনি 15 থেকে 20,000 টাকা আপনি গরু পার পিস প্রফিট করতে পারবেন। তো 3 মাস পর পর যদি আপনি বেস চেঞ্জ করেন তাহলে আপনার 3 4 12, আপনার 4 বেস, 3 থেকে 4 বেস করতে পারবেন বছরে। তো এইভাবে হিসাব করে যদি করেন তাহলে আপনার ইনশাল্লাহ অবশ্যই প্রফিট আসবে। আর আপনার সবসময় মাথায় রাখতে হবে, যেহেতু আপনি প্রফিটের চিন্তা করেন তাহলে আপনার ফ্রিজিয়ান গরু নিতে হবে এবং মাংস কষাই কাটা গরু নিতে হবে, যেগুলা মাংসের উপযোগী হয় এবং কসাইরা কালেকশন করতে চায় বেশি। এই ধরনের ফ্রিজিয়ান গরুগুলা, করস গরুগুলা, জার্সি, অস্টাল, এই ধরনের গরুগুলা কালেকশন করলে আপনার খুব দ্রুত মাংস গেইন করবে। এবং আপনার অবশ্যই মাথায় রাখতে হবে দুই দাঁতের গরু কালেকশন করতে হবে। দুই দাঁতের যদি কালেকশন না করেন তাহলে কিন্তু আপনি 3 মাসে গরু মোটা তাজা হবে না, তখন আপনি 5 মাস, 6 মাস, 7 মাস এরকম লালন পালন করতে হবে, তখন কিন্তু আপনি এই ধরনের প্রফিট করতে পারবেন না। আর অবশ্যই আপনার গরু কেনার সময় আপনার গরুর হাইট দেখতে হবে এবং লেন দেখতে হবে। হাইটে উঁচা বেশি হতে হবে, লেনটা বেশি থাকতে হবে, ফ্রেম সোজা হিসাব, গরু যেন রোগা না হয়, শুকনো হোক, যেন রোগা না হয়, গরুর বড় ফ্রেম কিনতে হবে। এবং আপনি 3 মাস লালন পালন করলে ওই গরুগুলো আপনি কসাইদের কাছে বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠানে বিক্রি করতে পারবেন এবং প্রত্যেকটি গরু থেকে আপনার 15 থেকে 20 হাজার টাকা আপনি প্রফিট করতে পারবেন। তো 10টা গরুতে যদি 20 হাজার করে আসে 2 লক্ষ টাকা, 15,000 করে আসে তাহলে 1.5 লক্ষ টাকা। তো আপনি এরকম বুঝে বুঝে বড় ফ্রেমের গরু কিনবেন। এই যে দেখেন, এই যে ধরনের ফ্রিজিয়ান যে গরুগুলো আছে, তারপর অস্টাল আছে, এই ধরনের বড় বড় ফ্রেমের গরুগুলো কিনবেন। অবশ্যই আপনার 3 মাসে গরু মোটা তাজা হবে। এবং 3 মাসে গরু মোটা তাজা করতে হলে ভালো সুষম দানাদার খাদ্য দিতে হবে, ভালো ট্রিটমেন্টের প্রয়োজন আছে, ভালো পরিচর্যা করতে হবে, ভালো মানের শেড নির্মাণ করতে হবে। এগুলো খেয়াল রেখেই কিন্তু আপনার গরুর খামার আসতে হবে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।